গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি যে যেখান দিয়ে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের আমি দেখো অনেক ভোরবেলা উঠে পড়েছি, আর দেখো এই সাইডটা একটু কুয়াশা পড়েছে, আর আজকের আকাশটা মনে হয় মেঘলাও থাকবে সারাদিন। তো আজকের ভোরবেলা ওঠার একটাই কারণ, আজকের হচ্ছে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন, তাই আমার মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাই সেই কারণেই আমার ভোরবেলা ওঠা। তো সো গাইস, পরীক্ষা দিতে গিয়ে কি হলো একবার দেখো, কতটা নার্ভাস হয়ে পড়লো। তো ভিডিওটি দেখতে থাকো। হাই ফ্রেন্ড, আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তো আমার মেয়ের থেকে যেন আমার বেশি টেনশন হচ্ছে, আমি বেশি নার্ভাস হয়ে পড়ছি যে মেয়ে কী করবে না করবে। তো দেখো কত ভিড় হয়েছে, আর একটা স্কুলে আর ছটা স্কুলের সিট পড়েছে। তো আমি নার্ভাস হচ্ছি বলে বলছি বলে মেয়ে হাসছে। আমরা স্কুলের গেট থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কারণ স্কুলের গেটের কাছে প্রচুর গার্জেন যেমন তেমনি ছাত্রছাত্রীরা। আর এখানে হচ্ছে কলেজ আছে, বয়েজ স্কুল আছে, তাই দেখো এই স্কুলটাই আমার মেয়েদের সিট পড়েছে। আর এই স্কুলেই কিন্তু আমি পড়াশোনা করেছি, বিদ্যানগর বালিকা বিদ্যালয়। এই স্কুলটা থেকে আমি কিন্তু মাধ্যমিক পাশ করেছি। তখন উচ্চ মাধ্যমিকের কোনো ক্লাস হতো না, এই মাধ্যমিক পর্যন্তই ছিল। তো বাইরে ওয়েট করছি, কারণ গেট খোলেনি, আর তাড়াতাড়ি পৌঁছে গেছি। 8:30টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার ব্যাপার আছে। তারপর আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ বাড়ি থেকে খুব কাছেই স্কুলের সিট পড়েছিল, সেই কারণে অসুবিধাটা হয়নি। তবুও তো তাড়াতাড়ি আসতে হবে, সিট নম্বর দেখতে হবে। তো ফাইনালি পরীক্ষা শুরু হয়ে গেছে, রাস্তা ফাঁকাও হয়ে গিয়েছে। তো আমরা সব বসে বসে মায়েরা মিলে আড্ডা মারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা।